আইডি ফেক আইডি বানানো এবং সেখানে বিভিন্ন চটকদার কিছু নাম টাম দেওয়া, এগুলো হচ্ছে খুবই এক্সপার্ট তারা। তো এটা আরও কতগুলো কার সাথে কী হয়েছে আমরা রিমান্ডে নিয়ে আসলে আসলে বুঝতে পারবো যে আসলে কতগুলো এরকম প্রতারণার শিকার হয়েছে তাদের কাছে, মানে কি পরিমাণ লোকজন।
আপনারা তিনজনকে আটক করেছেন, সদস্য সংখ্যা আরো থাকতে পারে। ঘটনাটি দুই হাজার চব্বিশ সালের, যেমনটা বললেন। এই যে এত দিন পেরোনোর পরে আপনারা তাদেরকে আটক করতে পারলেন, এরকম ঘটনা হলো আরো ঘটে, সাধারণত ঘটে থাকে। আসলে এত দীর্ঘ সময় পার হওয়ার কারণ কি, এবং ভবিষ্যতে যারা এ ধরনের প্রতারণার শিকার হবেন তারাও কি এরকম দীর্ঘ সময় পরেই তাদের সেবাগুলো পাবেন? এই প্রসেসটা আসলে শর্ট হবে কিনা?
এটার বিষয় হচ্ছে যে এটা আয়ুর ওপরে ডিপেন্ড করে অনেকটা। আবার দুই নম্বর হচ্ছে এটার হয়তোবা গুরুত্ব অনেক সময় যদি কম দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ঝামেলা হয়। আর দুই নম্বর হচ্ছে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে আমাদের কিন্তু এটা পাঁচ আগস্ট বা জুলাই থেকে শুরু করে মোটামুটি এর পরে কিন্তু আমাদের মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আমরা ওই রকম প্রযুক্তিগত যে সাপোর্ট ওইটা কিন্তু পাই নাই। আবার ওই সময় একটা টার্মোয়েল অবস্থা ছিল, যারা যে ওই সময় দায়িত্ব পালন করছে সেও আবার তারাও একটা দেখা গেলো যে যাওয়া আসার মধ্যে ছিল। তো এই সব কিছু মিলে আমরা নতুন আয়ু দেওয়ার পরে এটা কিন্তু একটু একটা গতি পাইছে। আর গুরুত্ব প্রথমেই না দিলে যেটা হয় যে যখনই দেখে যে জিনের বাচ্চা টাইপের বা নিজের বুদ্ধি নির্বুদ্ধিতা বুদ্ধিতার কারণে কোনো একটা ঘটনা ঘটেছে, এটা হয়তো অনেক সময় অনেকে গুরুত্ব দিতে চায় না, কিন্তু এটা আসলে সবাই গুরুত্ব দেওয়া উচিত। তখন এরকম ঘটনা তো ঘটলে ওই যে যে ফ্যামিলির ঘটতেছে বা এই যে ছাব্বিশ ভরি স্বর্ণ অনেক টাকার এটার বিষয়, আবার এখানে টাকা পয়সা অনেক অনেক বিষয় থাকে, মান সম্মানের বিষয় থাকে। তো এগুলো আস্তে আস্তে আমাদের সচেতনতা বাড়াতে হবে। এর মধ্যে আমরা যারা আছি আমাদেরও উচিত যে এটা যেন দ্রুত পদক্ষেপ নেওয়া এবং আমরা এটা ইনশাল্লাহ নিয়ে থাকি। তো এটা হয়তো বা একটু ব্যতিক্রম ঘটছে বিভিন্ন কারণে আর কি।
আচ্ছা মাসুদ ভাই, ওই যে অনামিকা যার কথা বললেন, তাকে গ্রেপ্তারের পর আসলে এই ধরনের চক্র একাধিক পেজ ব্যবহার করে, সংঘবদ্ধ একটা চক্র কাজ করে, এদের টেলিগ্রাম থেকে শুরু করে সব মাধ্যমে এদের একটা আধিপত্য আছে।
অনেকদিন পরে
আসলে তদন্তে কি প্রাথমিক তদন্তে বা জিজ্ঞাসাবাদে এরকম কোনো
এটা কেবল আমরা এই যে গত রাতে আমরা কিন্তু মানে ভোরের দিকে শেষ করেছি, তো আমরা এটা আবার চব্বিশ ঘন্টা পার হয়ে যাবো, এই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে এটা এই যেটা করা, আমরা এই রিমান্ডে নিয়ে আসলে এটা মোটামুটি একটু একটু আদ্যপান্ত আমরা আসলে আদ্যপান্ত যদি যা আছে আমরা থরল ইনভেস্টিগেশন করব। আর কোনো যদি আপডেট থাকে এর মধ্যে জুয়েলারি কিছু বিষয় আছে এগুলো পরে বলতেছি, এটা আমরা হয়তো বা আর একটু আপডেট থাকলে আপনাদের দিব ইনশাল্লাহ।
বলছিলাম যে এতদিন পরে যে হঠাৎ করে মানে তাদেরকে ধরা বা এই ক্লুটা কোথায় থেকে আপনাদের হঠাৎ করে সৃষ্টি হলো?
এই ক্লু সব বলা ঠিক হবে না, এটা তো আসলে অনেক, এটা তো এই যে একটা আমি একটা কথা বলেছিলাম যেটা হচ্ছে যে এসএ পরিবহনে পাঠালো, এই পাঠানোর ওই ক্ষেত্রে কিন্তু দেখবেন যে প্রেরক এবং প্রাপ্য যার কাছে পাঠাচ্ছে ওইখানে কিন্তু কোনো নামও দেয় না, কিচ্ছু দেয় না, জাস্ট ওনার নামই মোবাইল নাম্বারটা বসায় দিছে। বসায় দিছে কি কারণে, আমরা তো ওই যে এসে পরিবহনে যখন রিসিভ করতে যাবে তখন তো ওটিপি চাই যে আপনার কাছে এটা ওটিপি গেল, ওটা বলেন, যদি বলতে পারলে তখন তো বলে যে তার কাছে মোবাইলটা আছে।
জি জি
সে ওই মেসেঞ্জারে কিন্তু যোগাযোগ করতেছে, যখন ওটিপি চাচ্ছে তখন কিন্তু ওইখানেই বলে দেয়, ওই যে যে পাঠালো আফরোজা হোসেন, ওনাকে ওনার কাছে কিন্তু মেসেঞ্জার থেকে সে নিয়ে নিছে যে ওটিপি হচ্ছে টু থ্রি ফোর ফাইভ বা এরকমটা এরকম। তো এইটা এটা করার কারণ হচ্ছে যে তাকে যেন আমরা খুঁজে না পাই,
জি জি।
এই হচ্ছে বিষয়। আমরা অনলাইনে এটা করে একটু, এটা তো আসলে
আমার প্রশ্নটা ছিল এরকম যে এতদিন পরে যে হঠাৎ করে আপনারা তাদেরকে ধরলেন, ও মানে কন্টিনিউ এটা ইয়ে
এটা হঠাৎের বিষয় না,
চলমান।
প্রসেস চলমান ছিল প্রতিদিন।
দুইটা দুইটা স্টেটমেন্ট নেওয়া লাগছে।
চলমান ছিল মানে কি আপনার আমি বলি, এই যে যখন ফেসবুকের যে পেজগুলো থাকে এটার অ্যাডমিন কে বা এটার সংক্রান্ত যখন আমি জান জানতে চাবো তখন কিন্তু একটু সময় লাগে, এটা আমাদেরকে ওই রিপ্লাই নিতে হয় বারবার, হচ্ছে এটা দিতে চায় না। তো যখন দেয় আমরা কনভিন্সড করতে পারি যে এটা আসলে হচ্ছে তারা তাদের তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট আছে, উইমেন হ্যারাসমেন্ট আছে, তখন সেক্ষেত্রে ফেসবুক অথরিটি আমাদের আমাদেরকে তথ্য দেয়। এটা সময় লাগে একটু।
ধন্যবাদ।
মাসুদ ভাই, কত বছর ধরে এরকম করতেছে, এরকম কোনো ইয়ে পেয়েছেন?
ওনারা প্রফেশনাল, আমাদের কাছে মনে হয়েছে ওনারা প্রফেশনাল, এটা হচ্ছে একটু সময় লাগবে, আমরা আস্তে আস্তে বের করতে পারবো।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ধন্যবাদ।
ওদের কি আগের কোনো মামলা আছে?
ধন্যবাদ।